হ্যালো ফ্রেন্ডস, আমি Sayantan Das Roy, SDR football analyst চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আইএসএল এর টিম নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছি, আপনারা জানেনই ইতিমধ্যে বেশ কিছু টিম আলোচনা করেছি। লাস্ট আলোচনা আমার ছিল হায়দ্রাবাদ এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড, এই দুটো টিম পরপর আমি আলোচনা করেছি। তো আজকে আরও একটি টিম নিয়ে আলোচনা করব, Jamshedpur FC। একটা ভালো টিম, যথেষ্ট ভালো টিম। তবে এই আজকে আসি Jamshedpur FC নিয়ে যে টিমটা কেমন। ডেফিনেটলি আওয়েন কোল যথেষ্ট ভালো একজন কোচ, দীর্ঘদিন ধরে কোচিং করাচ্ছেন আইএসএল এর টিমে। আগে চেন্নাইয়ান এফসিতে ছিল, তারপরে জামশেদপুর এফসিতে এসছেন। টিমটা যথেষ্ট ভালো টিম এবং আওয়েন কোল আমরা যদি দেখি যে কি ফরমেশানে খেলে, 4-4-2 বেসিক্যালি ফরমেশানে খেলে। জামশেদপুরের লাস্ট ইয়ারের কিন্তু বিদেশিরা ছিল, তার মধ্যে এবছর কিন্তু যেটা হচ্ছে স্টিফেন এজের কথা বলতে হয়, স্টিফেন এজে কিন্তু নেই এবছর। এছাড়াও মন রয়, তারপর গ্র্যান্ডের মতো কিন্তু বিদেশিরা নেই। তার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু জামশেদপুর যাদের নিয়েছে যথেষ্ট ভালো চেনা বিদেশি এলি সাবিয়া সেন্টার ব্যাক, অবশ্যই খুব ভালো পারফর্ম করেছে চেন্নাইয়ান এফসির হয়ে। তো সেই জায়গা থেকে আমার যেটুকু ধারণা যে বিদেশি চয়ন কিন্তু যথেষ্ট ভালো হয়েছে এবং যার কথা বেসিক্যালি বলতে হয় বিদেশি চয়নের ক্ষেত্রে সেটা হচ্ছে, এছাড়াও কিন্তু জর্ডন মারে এসছে কেরালা ব্লাস্টার্স থেকে এবং হিউজ একটা রিক্রুট, যেই রিক্রুটটার কথা না বললেই নয় যে স্টুয়ার্ট এসছে এবছর, গ্রেগ স্টুয়ার্ট জামশেদপুর এফসিতে এসছে এবং এটা কিন্তু হিউজ একটা সাইনিং। তার কারণ আমি বলছি হিউজ কেন সাইনিং, টপ টায়ার লিগ, যে স্কটিশ টপ টায়ার লিগ থেকে কিন্তু এসছে, স্কটিশ চ্যাম্পিয়নশিপ লিগ থেকে জামশেদপুর এফসিতে ডিরেক্ট সাইনিং হয়েছে, রেঞ্জার্স ক্লাব থেকে সাইনিং হয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু একটা এক্সপেকটেশান হাই থাকবে, যেহেতু হিউজ সাইনিং। এই জায়গাটাও কিন্তু বিরাট বড় একটা চ্যালেঞ্জ থাকবে কোচের কাছে। ভালস্কিসের মতো যেই টিমে একটা স্ট্রাইকার রয়েছে, ভালস্কিস নিয়ে নতুন করে বলার কিছু নেই, কি কোয়ালিটি প্লেয়ার সেটা আমরা সকলেই জানি। ফলস নাইন হিসাবে খেলতে বেশি পছন্দ করে, অসম্ভব ভালো হেডিং। তো ওভারঅল এই জায়গাটায় কিন্তু একটা চ্যালেঞ্জ থাকবে, কারণ সবসময় মাথায় রাখতে হবে যে একটা বিদেশি কমেছে, অর্থাৎ চার বিদেশি নির্বাচন করেই কিন্তু টিমটাকে সাজাতে হবে। অবভিয়াসলি এই জায়গায় আমি যেই কথাটা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে বিরাট বড় একটা ধাক্কা, আমি মনে করি বিরাট বড় একটা ধাক্কা ফারুক চৌধুরীর না থাকাটা মোস্ট প্রবাবলি রুলড আউট হয়ে গেছে এই আইএসএল থেকে। আমি জানি না কবে ফারুক চৌধুরী মাঠে ফিরতে পারবেন, তবে স্পিডি রিকভারি যেন হয় সেই আশাই করব। কিন্তু আজকে যেহেতু চারজন বিদেশি, সেই জায়গায় ফারুক চৌধুরীর একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারতো, কারণ যেহেতু রাইট উইং থেকে অসম্ভব ভালো খেলে, একজন স্পিড, প্রচণ্ড স্পিড রয়েছে, উইথ বল ভালো ক্যারি করতে পারে এবং স্ট্রাইকারে দুর্দান্ত ফুটবল খেলতে পারে। তো এইরকম পোটেনশিয়ালিটি রয়েছে, এইরকম প্লেয়ার কিন্তু একটা টিমের কাছে বা কোচের কাছে কিন্তু ডেফিনেটলি অ্যাসেট হতে পারে। সেই জায়গায় ফারুক চৌধুরী না থাকাটা ডেফিনেটলি কিন্তু একটা কোচ অবশ্যই কিন্তু বারবার মিস করবে ফারুক চৌধুরীকে। তবে ওভারঅল যে টিমটা রয়েছে যথেষ্ট ভালো টিম রয়েছে। ইন্ডিয়ান স্কোয়াডে প্রণয়ের মতো প্লেয়ার রিক্রুট হয়েছে কিন্তু এবছর। এছাড়াও যারা রয়েছে, ঈশান পান্ডিতা রিক্রুট হয়েছে, আনাস এসছে, কোমল থাটাল এসছে। তো এই যে বেশ কিছু ভালো নাম কিন্তু টিমটার মধ্যে রয়েছে যারা এবছর জামশেদপুর এফসির হয়ে সাইন করেছে। তো যারা বেরোনোর মধ্যে যদি আমরা দেখি কারা চলে গেছে, স্টিফেন এজে, মনরয় গ্র্যান্ডে আমি আগেই বললাম, তার সঙ্গে অনিকেত যাদব, ইজাকের মতো প্লেয়ার কিন্তু বেরিয়েছে যারা নিয়মিত খেলেছে জামশেদপুর এফসি টিমটায়। প্রেডিক্টেড 11 তো অবশ্যই আসবো, তার আগে আমি যে কথাগুলো বললাম যে জামশেদপুর এফসির, কারণ আজকে যেহেতু চারজন ফরেনার রয়েছে এবং জামশেদপুর এফসির একটা জায়গায় কিন্তু আমার একটু সমস্যা মনে হচ্ছে, সেটা হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডারের অপশনটা কিন্তু জামশেদপুরের হাতে খুব কম। প্রণয় ডিফেন্সিভ মিডফিল্ডার ডেফিনেটলি, কিন্তু সেই জায়গায় কিন্তু প্রণয়ের পরবর্তী, মানে যদি আমরা কাউকে ভাবি, প্রণয়ের পরিবর্তে যদি আমরা কাউকে ভাবি, সেই রকম কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার এক্সপিরিয়েন্সের কথা আমি বলছি, যেখানে ডিফেন্সিভ মিডফিল্ডার এক্সপিরিয়েন্স মিডফিল্ডারের একটা ইম্পর্টেন্ট ভূমিকা থাকে, সেই জায়গায় সেই রকম কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়ার নেই। যদিও অ্যালেক্স রয়েছে, অ্যাটাকিং মিডিও রয়েছে। এবার কাকে কোন পজিশনে কিভাবে খেলানো যেতে পারে সেই বিষয়ে আমি আসবো যখন প্রেডিক্টেড 11টা আমি আপনাদেরকে বলবো। সেই জায়গায় কিন্তু অনেকগুলো অপশন বেরোবে যে কেউ ডিফেন্স সেন্টার ব্যাক খেলে তাকে ডিফেন্সিভ মিডফিল্ডারে খেলানো যেতে পারে, কিন্তু অরিজিনালি কিন্তু এক্সপিরিয়েন্স আমার মনে হয়েছে এই জায়গাটায় কম জিত। এবং বাকিটা দেখা যাক যে কিভাবে টিমটা সাজায়। 4-4-2 ফরমেশনে খেলাবে অবভিয়াসলি, সেই জায়গায় টিম নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আমেন কোলকে যথেষ্ট চিন্তা করতে হবে। যে ধরনের প্লেয়ার রয়েছে, আমি স্ট্রাইকারের কথা প্রথমেই বললাম, ভালস্কিস এবং স্টুয়ার্টের মতো প্লেয়ার তার হাতে রয়েছে, এবং ডিফেন্সে স্টিফেন এজে না থাকলেও কিন্তু ডিফেন্সে এলিসাবিয়ার মতো প্লেয়ারকে আবার তারা রিক্রুট করেছে, অর্থাৎ পিটার হাটলে, এলিসাবিয়া দুজনে রয়েছে টিমের মধ্যে, দুজন সেন্টার ব্যাক। পিটার হাটলে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে লাস্ট ইয়ার এবং এজেও কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে এবং সেট পিসে এরা খুব ভালো দুজনেই ছিল। তবুও আমি বলবো যে এলিসাবিয়া আসাতে কিন্তু সেই জায়গাটা পূরণ হচ্ছে, কিন্তু দুটো সেন্টার ব্যাক হওয়াতে কিন্তু অপশন তার কাছে একটা চুজ করতে হবে এবং দুটো সেন্টার ব্যাক যদি তিনি একসঙ্গে খেলায়, যেমন লাস্ট ইয়ার পিটার এজে এবং পিটার হার্টলে এবং এজেকে একসঙ্গে খেলানো হয়েছে, বহু ম্যাচ একসঙ্গে খেলেছে, সেই জায়গায় কিন্তু আপফ্রন্টে একটা প্লেয়ারকে অফ করতে হবে। প্রেডিক্টেড 11, আমি গোলকিপার থেকে শুরু করি। প্রেডিক্টেড 11 কি হতে পারে? প্রেডিক্টেড 11টা যেটা হতে পারে, টিপি রায়নেস, পবন কুমার, দুজন goalkeeper. TP Rehenesh always first time choice থাকবে এবং পবন কুমার টিপি রায়নেস কোনো সময় ফল্ট করলে বা ফ্লপ হলে পবন কুমার রয়েছে। এই দুজনের মধ্যেই অল্টারনেটিভ চেঞ্জেস হবে। ডিফেন্স লাইনে Peter Hartley first choice centre ব্যাকে, তার কারণ অবভিয়াসলি ক্যাপ্টেন।
হার্টলে, সেই জায়গায় নরেন্দ্র ঘালোটের মতো কিন্তু ন্যাশনাল স্কোয়াডের প্লেয়ার রয়েছে, এগুলো কিন্তু একটা প্লাস পয়েন্ট। এবং আনাসের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু এবছর জামশেদপুর এফসিতে রয়েছে। তো এই জায়গাটাও অবশ্যই আমার মনে হয় কোচ চিন্তাভাবনা করবেন, কিন্তু প্রেফার যদি করা হয়, যেহেতু নরেন্দ্র ঘালট ফার্স্ট 11ও প্লেয়িং করেছে আমরা দেখেছি আপনার ন্যাশনাল স্কোয়াডে, সেই জায়গায় নরেন্দ্র ঘালট যেহেতু ন্যাশনাল স্কোয়াডের একজন প্লেয়ার, আমার মনে হয় যে আনাসের ক্ষেত্রে বিট করে খেলার সম্ভাবনাই নরেন্দ্র ঘালটের বেশি। ন্যাশনাল স্কোয়াডের প্লেয়ার প্রেফার তো করবেই অবশ্যই। ব্যাক ডেফিনেটলি ফার্স্ট চয়েস লাল মাওমাই হতে পারে খুব সম্ভবত, এবং তার সঙ্গে কিন্তু আমাদের বেঙ্গলের ছেলে সন্দীপ মান্ডি রয়েছে, কল্যাণীর ছেলে, বেশ কিছু ম্যাচ, এবং আওয়েন কোল কিন্তু যথেষ্ট প্রেফার করে সন্দীপকে, খুব ভালো প্লেয়ার, পোটেনশিয়ালিটি রয়েছে, ডেফিনেটলি আসতেই পারে ফার্স্ট টিমে। রাইট ব্যাকে রেন্তিল এবং বরিস সিং, বরিস সিংয়ের খেলার সম্ভাবনাটা কিন্তু ফার্স্ট প্রেফারেন্স যদি হয় বরিস সিংয়ের সম্ভাবনা বেশি, ফ্লপ হলে অবশ্যই রেন্থলে আছে। দুটো মিডফিল্ডার, একজন অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ডার, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। যেহেতু 4-4-2, সেখানে দুজন মিডফিল্ডার নিয়ে খেলবে। ফার্স্ট চয়েস প্রণয় এবং অ্যালেক্স। প্রণয়ের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আগেই বললাম যে জিতেন্দ্রকে ইউজ করা যেতে পারে, কেনেডি সিং রয়েছে সেই জায়গায় ইউজ করা যেতে পারে। বিভিন্নভাবে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনটাতেও কিন্তু অপশন কম হলেও সেই জায়গায় আমার মনে হয় যে কোনো সময় এলি সাবিয়াকেও কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকাটা পালন করতে দেখা যেতে পারে, বা পিটার হার্টলেকেও দেখা যেতে পারে এই ভূমিকাটায়। কারণ আমি আগেই বললাম যে অপশনাল একটা রাস্তা বার করতেই হবে সেই জায়গায়। এবং দুটো উইঙ্গারের ক্ষেত্রে বাঁ দিকে কোমল থাটার লেন, দুজন প্লেয়ার রয়েছে এবং লেন কিন্তু স্ট্রাইকারেও খেলতে পারে। সেখানে আমার মনে হয় কোমল থাটার লেনের মধ্যে লেন ফার্স্ট চয়েস হবে, কারণ এক্সট্রা ওয়ার্কলোড মেন্টালিটি লেনের বেশি কোমলের থেকে। কোমল হচ্ছে একদম দৃষ্টিনন্দন সফিস্টিকেটেড প্লেয়ার, ভীষণ স্কিলফুল জানি আমরা, কিন্তু কোমলকে খুব সম্ভবত লাস্ট 20 এবং 25 মিনিট যদি ইউজ করা হয় ভীষণ ভয়ঙ্কর। কারণ টিম যদি কোনো সময় এক গোলে ডাউন থাকে বা দু গোলে ডাউন থাকে, সেই জায়গায় ম্যাচ বার করার ক্ষেত্রে কিন্তু কোমল তুরুপের তাস হতে পারে যে কোনো টিমের ক্ষেত্রে। কিন্তু তবুও আমি বলবো ফার্স্ট চয়েস লেন। ডান দিকে অবশ্যই জর্ডন মারে রয়েছে, মারে রাইট উইং থেকে দুর্দান্তভাবে অপারেট করতে পারে, প্রয়োজনে স্ট্রাইকার খেলতে পারে, তো ডুয়েল পজিশনে অপারেট করতে পারে। কোচ ইউজ করবে যে কীভাবে কোচের রিকোয়ারমেন্ট যেটা সেইভাবেই কিন্তু ইউজ করবে জর্ডন মারিকে। এবং ঋত্বিক দাসও রয়েছে, লাস্ট ইয়ার ঋত্বিকও কিন্তু কয়েকটা ম্যাচ যেগুলো খেলেছে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, কোচের ভরসা রয়েছে ঋত্বিকের উপর। তো কারণ 4 ফরেনারের কম্বিনেশন যেহেতু সেভাবেই সেট করতে হবে টিমকে। এবং ফাইনালি দেখা যাক প্রেডিক্টেড 11 আমার মতো করে আমি চেষ্টা করছি। স্ট্রাইকারে হচ্ছে ডেফিনেটলি ভালস্কিস, তার সঙ্গে ঈশান পণ্ডিতা। কিন্তু এবার স্টুয়ার্টকে বাইরে রেখে টিম করাটাও ভীষণ চিন্তার বিষয়, কোচ নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন। সেই জায়গায় কোনো ক্ষেত্রে যদি অ্যালেক্স অফ হয়, আমার মনে হয় স্টুয়ার্টকে কিন্তু অ্যাটাকিং মিডিও হিসাবেও খেলানো যেতে পারে স্টুয়ার্টকে, কারণ স্টুয়ার্টের মতো একজন হাই প্রোফাইল ফুটবলারকে নিশ্চয়ই বাইরে রেখে টিম করতে চাইবেন না কোনো কোচই। তো সেই জায়গায় অ্যালেক্সও লাস্ট ইয়ার দুর্দান্ত পারফরমেন্স করেছে, ভালো খেলেছে, নির্ভরতা দিয়েছে। তো এখানে এখন দেখার যে চারজন ফরেনার, ফার্স্ট চারজন ফরেনারের কম্বিনেশন কি হতে পারে। তো এই হচ্ছে ওভারঅল টিমের শেপ। তো আজকে এটুকুই, ছোটোর মধ্যে চেষ্টা করলাম বিশ্লেষণটা করার, এবং খেলা শুরু হলে নিশ্চয়ই বোঝা যাবে যে Jamshedpur FC কতটা ভালো টিম। সকলে ভালো থাকবেন এবং আমি প্রতিদিনের মতো আবারও আজকে সকলকে যেন রিকোয়েস্ট করি যে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই লাল যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে রাখুন, তাহলে আপকামিং যা ভিডিও রয়েছে সেগুলো কিন্তু আপনারা একটা নোটিফিকেশান পেয়ে যাবেন, যার ফলে আমার ভিডিওগুলো আপনারা তৎক্ষণাৎই দেখতে পারবেন।